সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রয়েছি পাবনার বনগ্রাম বিভিন্ন ধরনের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো এই বাজার থেকে আপনাদের বিভিন্ন ধরনের সবজিগুলা বর্তমান কেমন কি রেটে বেচা বিক্রি হচ্ছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু সর্বপ্রথমেই কাকারা চমৎকার কোয়ালিটির আপনার সাজনা কিন্তু নিয়ে বসে আছে। কাকা, এগুলো কত করে নিলেন?
এগুলো ব্যস্ত কাকা, ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে,
কত দাম ধরেছে কাকা? বাজার কমে গেছে, গত হাটে আশি নব্বই ছিল,
একটু কমে গেছে। সত্তরটা দাম কইছিল,
সত্তর দাম বলছে, এখন আরো কমাতেছে, এখন ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি।
এখন ষাট পঁয়ষট্টি কইতেছে।
দেখুন খাওয়ার মতনই হয়েছে, তাই না কাকা?
হ্যাঁ কাকা,
এগুলো নাচ দে না সজনে কাকা?
এটা লাজ নিয়ে।
না লাজ দে না।
জি জি
আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দাম দর হচ্ছে। তা আজকে আমদানি মোটামুটি ভালো আছে। দেখুন, এই দেখুন এখানে কিন্তু এদের কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকাটা কত কেজি বলে কাকা?
সত্তর।
সত্তর টাকা কেজি। এই ষাট সত্তর এরকমই আজকে চলতেছে পাইকারি বাজারে। আপনার সাজনা লাজনা, এগুলো লাজনা।
তোমার কি কি কলি?
আর এই কাছে কিন্তু এই ভাইরা চমৎকার কোয়ালিটির আপনার উস্তা, দেখুন ঝাঁকায় করে কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কত করে ভাই, কত করে বিক্রি করলেন?
ও ভাই বিক্রি হয় নাই ভাই। এটা কত হইছে কোন স্যার?
দাম দর এই যে ভাই, এই কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করে, আটশো টাকা দাম বললো।
চোদ্দশো দেন। না আম্বা দাম নেই, আটশো দাম হয়নি। হ্যাঁ বাজার কম, বাজার কম।
কাকা আজকে কি বাজার কম? আজকে বাজার কম, গত হাটে বাজার বেশি ছিল, আজকে আটশো এরকম কিন্তু দাম বলতেছে। খুব সুন্দর কোয়ালিটি এটা। দেখুন এখানে কিন্তু এই ভাই চমৎকার কোয়ালিটি আপনার ঢেঁড়স, এগুলো কিন্তু পাইকারি বাজার। আজকে কিরম দাম আছে ভাই পাইকারি?
তিরিশ টাকা পঁচিশ টাকা
পঁচিশটা তিরিশটা। তাহলে তো আজকে বাজার কম, গত হাটে চল্লিশ পঞ্চাশ ছিল, আজকে সব ধরনের সবজিরই বাজার কম পাচ্ছি। তো এখানে কিন্তু ভাই লেবু নিয়ে দাঁড়িয়ে আছে পাইকারি বাজারে। এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
কেজি বাউ
কেজি বাউ কত করে কেজি বিক্রি করেন এগুলা?
চল্লিশ তিরিশ।
তিরিশটা চল্লিশটা। রোজার সময় ছিল একশো ষাট সত্তর আশি, তাই না? এখন বাজারে দেখুন তারপরে কিন্তু চাহিদা নাই, তিরিশ চল্লিশ টাকা কেজি এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আরও কিন্তু বিভিন্ন ধরনের সবজি এখানে কিন্তু এই ভাই দাঁড়া আছে আপনার এই উঠতে নিয়ে। ভাইটা কত দাম হচ্ছে ভাই?
আর ভাই আটশো সাড়ে আটশো কইতেছে, আমি একটু বেশি।
আটশো সাড়ে আটশো। তো গত হাটের আজকে মেলা কম, গত হাটে তেরোশো বারোশো, এখন আবার সবজির আমদানি বেশি হচ্ছে, তাই না?
হ্যাঁ পটল মটল লাগিয়েছে তো।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো সবজিগুলো আছে। এই যে কাকা কিন্তু দাঁড়া আছে আপনার পটল, দেখ কিন্তু চমৎকার কোয়ালিটির পটল।
পটল
কাকা এগুলো কত দাম হচ্ছে আজকে?
দুই হাজার আঠারোশো। দুই হাজার আঠারোশো এরকম।
আঠারোশো থেকে দুই হাজার। দেখুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি কাকার দাম দর হচ্ছে, কাকা দিচ্ছে না। এখানে আরো কিন্তু পুল্লা আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের। এটা কার কাকা আপনার?
পুল্লা তিরিশ টাকা। আমার না, আমি ব্যাপারী। তিরিশ টাকা।
কার এটা?
হ্যাঁ আমার আমার
এ দেই কাকার। কাকা কত দাম হচ্ছে কেজি?
নয়শো টাকা মন করছে ভাই,
নয়শো টাকা মন। তাহলে তো আপনার পঁচিশটা সাড়ে বাইশ টাকা করে পড়ছে।
সাড়ে বাইশ টাকার পড়ছে।
এ দেখুন একবারে দাম কমে গেছে, গত হাটে তো চল্লিশ ছিল, আজকে সব ধরনের সবজিরই কিন্তু বাজার কম।
হ্যাঁ হ্যাঁ, গত আটটা চল্লিশ।
এগুলো কিন্তু বাইশ টাকা সাড়ে বাইশ টাকা কেজি, নয়শো টাকা মন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে কিন্তু বিভিন্ন এখানে পটল আছে। কাকা এটা কথা বলতেছি মন?
আঠারোশো দুই হাজার।
দুই হাজার, আঠারোশো দুই হাজার। দেখুন খুব সুন্দর কোয়ালিটির পটল, আঠারোশো দুই হাজার। আচ্ছা এই দেখুন এখানে এই কাকা লাফা বাগুন, মোটামুটি আপনার মিডিয়াম কোয়ালিটির বেগুন কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। কাকাটা কত বলে বোন কাকা? দাম তো রয়েছে
সাতাশটা আঠাশটা কয়,
সাতাশ টাকা আঠাশ টাকা কেজি, বারোশো টাকা হলে না কাকা? আচ্ছা সাতাশ আঠাশ টাকা মন দাম বলতেছে। আজকে বাজার কম। কাকা চমৎকার করে ঢেঁড়স। কাকা ঢেঁড়স কত করে কেজি বলতেছে?
কিছু কয় নাই।
দাম বলতেছে না? না ওই পঁচিশটা তিরিশটা এরমই তাই না কাকা?
না,
যাচ্ছে বর্তমান বাজার কম। আজকে বেগুন, বেগুন কত কেজি যাচ্ছে কাকা আজকে?
সাতশো আটশো হাজার এগারোশো।
এগারোশো টাকা পর্যন্ত বলছে না? দেখুন কাকার বেগুনটা সর্বোচ্চ এগারোশো টাকা মন। এই কাকার দাম বলছে। এটা একটা বেগুন, এটা কিন্তু ভালো কোয়ালিটির বেগুন। কাকা কত বলতেছে বেগুন?
আমি কেবল নামাইলে বলি হারে নাই।
বলে হারে না। এই যে কাকারা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে, আজার এরম যায় না।
আটশো নশো হাজার এরকম।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। এই দেখুন এখানে কিন্তু কাকা চমৎকার কোয়ালিটির ঝিঙে। কাকার ঝিঙে কত করে বলতেছে পাইকারি কাকা?
এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো। বাজার আজকে মেলা কম তাই না কাকা?
হ্যাঁ, বাজার আছে।
গত হাটের যে অর্ধেক, প্রায় অর্ধেক কম। গত হাটে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়েছে, আজকে দেখেন একবারে কম। তো এরকম দামে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা বিক্রি হচ্ছে। এই দেখেন লাফা লাফা বাগুন, ভাইটা কত বলতেছে লাফা বাগুন? কাকা লাফা বেগুন কত করে বলতেছে?
কত বেগুন কত দিবি দিবি দিবি
তেরোশো চোদ্দশো। দেখুন তেরো থেকে চোদ্দশো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে এই আপনার বনগ্রাম বাজারে বিভিন্ন ধরনের সবজিগুলা।
তেরোশো দিবে,
ধন্যবাদ সবাইকে।